ও সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শফিউল মুজনবিন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো উম্মতের কান্ডারি নবী, বড় মায়ার নবী, দয়ার নবী। আজকে আমাদের দিকে তাকায় দেখেন, দেখেন হাশরবাসী একদিন দুই দিন নয়, হাজার হাজার বছর যাবত 1 থেকে 1.5 স্কোয়ার ফিট জায়গায় অর্ধ হাত সূর্যের নিচে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। ওগো নবীজি, আমরা আর সহ্য করতে পারছি না, আমরা আর বরদাস্ত করতে পারছি না। আপনি দয়া করে, মেহেরবানি করে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করেন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন মুসিবত থেকে মুক্তি দিয়ে বিচার ব্যবস্থার মাধ্যমে যাদেরকে জান্নাতে দেওয়ার তাদেরকে জান্নাতে যেন দিয়ে দেয়, যাদেরকে জাহান্নামে দেওয়ার তাদেরকে যেন জাহান্নামে দিয়ে দেয়। তারপরও ওগো নবীজি, এই কঠিন ভয়ঙ্কর ভয়াবহ হাশরের ময়দান থেকে যেন আল্লাহ আমাদেরকে মুক্তি দেন। এ পর্দার আড়ালের মা, এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, মনোযোগ দিয়ে শুন রে ভাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী চলে যাবেন মাকামে মাহমুদে। কোথায় চলে যাবেন? কথা শুনেননি? মানুষ নাই দেখে এর জন্য টানতেছি বয়ানে, আর কথা আদান প্রদান করা হচ্ছে না। কার সাথে কথা বলবো? আমার জীবনে ফার্স্ট এত কম মানুষ নিয়ে আলোচনা করা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মানুষ আসছে, আসবে। যাদেরকে আল্লাহ ভালোবাসে, যাদেরকে মোহাব্বত করেন, তারাই কোরআনের মজলিসে আসবে। হাদিসের মধ্যে আসছে, যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা করা হয়, কথা বলা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের জায়গা। বলেন না সুবহানাল্লাহ। এবং ওই মজলিসটাকে, ওই মজলিসের মানুষগুলোকে প্রত্যেক দিক থেকে ফেরেশতারা বেষ্টন করে রাখে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, এই সমস্ত মানুষগুলোকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা শোনো, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলেন, না। আমার জান্নাত দেখেছে? বলে, না। আমার জাহান্নাম দেখেছে? না। হে ফেরেশতারা শুনো, যেই মানুষগুলো আমার জান্নাত দেখে নাই, আমাকে দেখে নাই, আমার জাহান্নামও দেখে নাই, তারপরও আমার কথা, আমার হাবিবের কথা শুনে আমি আল্লাহ বলছি, তাদের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখানে যারা আসতে পেরেছি, লসে আছি না লাভে? আরো জোরে বলেন, লসে না লাভে? যারা বসে আছে, বসে বসে বিড়ি টানতেছে, সিগারেট খাইতেছে, বয়ে বয়ে আড্ডা গল্প গুজব করতেছে, তারা লসে না লাভে? আরো জোরে বলেন, লাভে না লসে? লসে। এই জন্য দিল থেকে জবান করে আল্লাহ তাআলার শুকর আদায় করে বলি, আলহামদুলিল্লাহ।
এ মুসলমান, ভালো করে শুনেন, আল্লাহর পয়গম্বর চলে যাবেন মাকামে মাহমুদে, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে কাঁদতে থাকবে, আল্লাহর গুণ কীর্তন গাইতে থাকবে, রুনাজারি করতে থাকবে, আল্লাহকে ডাকতে থাকবে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবগুলোর মধ্যে লেখেন, হাশরের ময়দানে মাকামে মাহমুদে আল্লাহর নবী যেই পরিমাণ আল্লাহর গুণ কীর্তন গাইবে, যেই পরিমাণ আল্লাহর কাছে কান্নাকাটি রুনাজারি করবে, দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল মানুষের আল্লাহর গুণ কীর্তন গাওয়া এবং কান্নাকাটি রুনাজারির পাল্লা এক পাল্লায় যদি রাখা হয়, আর আল্লাহর নবীর মাকামে মাহমুদে যে কান্নাকাটি রুনাজারি করবে, যেই পরিমাণ আল্লাহর গুণ কীর্তন গাইবে, ওইগুলা যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে নবীজির মাকামে মাহমুদের কান্নাকাটি রুনাজারির পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, একটু মনোযোগ দিয়ে শুনেন। যেই নবী দুনিয়ার জিন্দেগিতে রাতের বেলা উম্মতের কারণে, উম্মতের কান্ডারি হয়ে, উম্মতের পরকালের মুক্তির জন্য, উম্মত যেন জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে, উম্মত যেন জান্নাতের মালিক হতে পারে, রাতের বেলা তিনি ঘুমাইতেন না, আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেন। দিনের বেলা অক্লান্ত পরিশ্রম করে মানুষের দ্বারে দ্বারে যাইতেন, মানুষের ঘরে ঘরে যাইতেন, মানুষকে কোরআনের দিকে, আল্লাহর দিকে ডাকতেন, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের সফলতার দিকে ডাকতেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে আওয়াজ করে বলি, ঠিক কিনা? এ মুমিন মুসলমান, শুধু তাই নয়, ওই নবীজি হাশরের ময়দানেও মাকামে মাহমুদ কানবে, যিনি আমাদের দুনিয়ার সফলতা চেয়েছেন, কামিয়াবি চেয়েছেন, পরকালেরও সফলতা কামিয়াবি চেয়েছেন, যিনি আমাদের জন্য নিজের জিন্দেগির আরামকে, নিজের আরামকে ধূলিসাৎ করেছেন, পরকালও আমাদের জন্য কানবেন। দুঃখের বিষয় হলো, যুবক ভাইরা আজকে ওই নবীকে তার আইডল বানায় না, ঠিক কিনা? তারা আজকে আইডল বানায় মেসি, নেইমারকে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? তারা আইডল বানায় আজকে হিন্দি নায়ক নায়িকাকে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? এ মুমিন, একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন, কোনদিন মেসি, নেইমার আমার আপনার সফলতার জন্য কাঁদছেন কিনা? কোনদিন আমার আপনার দুনিয়া এবং আখিরাত সফলতা কামিয়াবির জন্য কোন নায়ক নায়িকা কান্নাকাটি করেছে কিনা? তারপরও আমরা তাদেরকে আইডল বানায়া জীবন যাপন করি। অথচ যেই নবী আমাদের জন্য সব কিছু করেছেন, তার সুন্নত আমরা দাড়িটা রাখি না, তার সুন্নত আমরা টুপি পরি না, তার সুন্নত আমরা লম্বা জাম্বা পরি না, তার সুন্নত অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করি না। আল্লাহর কসম খেয়ে বলি, যে ব্যক্তি আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করবে না, ওই ব্যক্তি কপাল পোড়া হতভাগা ছাড়া আর কিছুই হতে পারে না। ঠিক কি না? যারা রাসূলের সুন্নত অনুযায়ী জীবন যাপন করবে, যারা রাসূলকে আল্লাহর হুকুম মানবে, রাসূলের সুন্নত অনুযায়ী প্রত্যেকটা কাজ করবে, নামাজ থেকে শুরু করে, রোজা থেকে শুরু করে, যাকাত দেওয়া থেকে শুরু করে, ব্যক্তি জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে, সর্বক্ষেত্রে যেই ব্যক্তি আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহর কসম খেয়ে বলি, ওই ব্যক্তি সফলকাম কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আইডল কারে বানাবো? মেসি, নেইমার না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো আল্লাহর নবী মাকামে মাহমুদে আল্লাহর কদমে সিজদায় পড়ে কাঁদবে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর। আল্লাহ যখন দেখবে তার নবী এইভাবে কান্নাকাটি রুনাজারি করে, নবী আল্লাহর গুণকীর্তন গায়, তখন আল্লাহ তাআলা ডেকে বলেন, ইয়া হাবিবি ইরফা রাসাক, ও আমার হাবিব, আপনি আপনার মাথা উঠান। আজকে আপনি যেই সুপারিশ করবেন, আমি আল্লাহ সেই সুপারিশ গ্রহণ করব। বলেন না সুবহানাল্লাহ। আজকে যা বলবেন আমি তাই গ্রহণ করব। যার ব্যাপারে সুপারিশ করবেন, যেই বিষয়ে সুপারিশ করবেন, ওই বিষয়ে আমি গ্রহণ করব। আবারও বলি সুবহানাল্লাহ। তখন নবীজি বলবে, ওগো আল্লাহ, এই যে মানুষগুলো দেখেন, হাজার হাজার বছর যাবত এই অর্ধহাত সূর্যের নিচে 1 থেকে 1.5 স্কোয়ার ফিট জায়গার মধ্যে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে, ওগো আল্লাহ, এদের মধ্য থেকে বিচার ব্যবস্থা কায়েম করে যাদেরকে জান্নাতে দেওয়ার তাদেরকে জান্নাতে দিয়ে দেন, আর যারা জাহান্নামে যাওয়ার তাদেরকে জাহান্নামে দিয়ে দেন। আল্লাহ বলবেন, ও আমার হাবিব, আপনার এই সুপারিশ আমি গ্রহণ করলাম। বলেন না সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে, হাশরের ময়দানটা কত ভয়াবহ হবে, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি, ইয়া নাফসি করবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি, ইয়া নাফসি করবে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি, ইয়া নাফসি করবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ইয়া নাফসি, ইয়া নাফসি করবে। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন, আমাদের নবী ছাড়া প্রত্যেকটা নবী ইয়া নাফসি বলবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, হে আয়েশা, আমি দেখছি আল্লাহর আরশের খুঁটির মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলছে, ওগো আল্লাহ, আমি আমার মাকেও চিনি না, আমি আমার বাবাকেও চিনি না, আমি আমার ভাইকেও চিনি না, আমি আমার বোনকেও চিনি না, আমি আমার স্ত্রীকে চিনি না, আমি আমার সন্তানকে চিনি না, ওগো আল্লাহ, আমাকে বাঁচান। কি পরিমাণ ভয়ঙ্কর পরিস্থিতি হলে এই ধরনের কথা বলবে, একটু চিন্তা করেন। আজকে যারা আমরা দুনিয়াতে আগমন করেছি, মন গড়া জীবনযাপন করতেছি, আল্লাহর হুকুম লঙ্ঘন করছি, রাসূলের সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করছি না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে যারা আমরা আমাদের জীবনকে পরিচালনা করছি, আমরা কি মনে করছি আল্লাহর কাছে আমাদের দাঁড় হতে হবে না? আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ ডেকে বলেন, হে মানব জাতি, তোমরা কি ধারণা করতেছো হাশরের ময়দানে তোমাদেরকে আমার সামনে দাঁড় হতে হবে না, আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন করা লাগবে না? আমি আল্লাহ বলছি, অবশ্যই অবশ্যই তোমরা মৃত্যুর মাধ্যমে হাশরের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে দাঁড় হতে হবে। এই জন্যে একটু হিসাব লাগান, সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আমার দিনটা, আমার রাতটা কিভাবে কাটে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কি পরিমাণ গুনাহ হয়, কি পরিমাণ নেকি হয়, একটু হিসাব লাগান। এ ভাই, হিসাব নিকাশ ছাড়া কেউ সফল হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যেই দোকানের মধ্যে হিসাব নিকাশ আছে, ওই দোকানের মধ্যে উন্নতি আছে। যেই দোকানের মধ্যে, ব্যবসার মধ্যে হিসাব নিকাশ নাই, আনতেছে, খাইতেছে, ফিরতেছে, কোনো হিসাব নিকাশ নাই, কত বেচা হইছে, কত টাকা মানে জিনিসপত্র আমদানি করা হয়েছে, কি পরিমাণ দোকান থেকে আমি খরচ করেছি, এই হিসাব যেই ব্যবসা যে দোকানে থাকবে না, ওই ব্যবসার দোকানের মধ্যে কোনোদিন উন্নতি হবে না। কথা বলেন ঠিক কি না? তো ঠিক তেমনি ভাবে মানুষের দৈনন্দিন জীবনে দিন থেকে রাত, রাত থেকে দিন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত এই সময়ের যার জিন্দেগির মধ্যে হিসাব নিকাশ নাই, মুজাকারা নাই, মুরাকাবা নাই, ওই ব্যক্তির জিন্দেগি কোনোদিন উন্নতি হবে না। হে দুই একটা নেক কাজ করে মনে করবে, "আমি কইরা ফেলাইছি।" মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ে মনে হইবে যে আমি অনেক নেক আমল কইরা ফেলাইছি। এরকম লোক আছে না নাই? শুক্রবারে একদিন নামাজ পড়ে, এর নেকের হালতের অবস্থা এরকম হয়, এর দিকে তাকাইলে মনে হয় যে এর চিনাই যায় না, এ মনে হয় অনেক কিছু কইরা ফেলাইছে। অথচ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ছুটতেছে, অথচ তার দ্বারা ঘুষের কাজ হচ্ছে, সুদের কাজ হচ্ছে, জোর জুলুম হচ্ছে, মানুষের উপর অত্যাচার হচ্ছে। আর সাপ্তাহিক দিন নামাজ পড়ে সে মনে করছে আমি অনেক বড় মুসল্লি, অনেক বড় আবেদ, অনেক বড় ইবাদতকারী। এরকম লোক আছে না নাই? এই জন্য হিসাব লাগা, আমার দৈনিক দিনটা, আমার দিনটা, আমার রাতটা কিভাবে কাটে। যদি নেক আমল হয়, আল্লাহর শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আর যদি গুনাহ হয়, তার জন্য কান মোলা খান, নিয়ত করেন আগামীকাল আমি এই গুনাহ করব না।